আমলকির আচার বানালেই তিতা হয়ে যায়? আচার না, বানানোর পদ্ধতি পরিবর্তন করুন। আজকে আপনাদের তেল ও চিনি ছাড়া একদম স্বাস্থ্যকরভাবে লোভনীয় আমলকির আচার বানানো শিখিয়ে দিব। চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, হাঁটুর ব্যথা, শরীরের দুর্বলতা সবই দূর করবে এই ঘরোয়া টোটকা। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. আমলকির আচার বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি আমলকি। আমি আমলকিগুলোকে আগে থেকেই খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা ছোট বড় যে কোনো আমলকি দিয়েই এই আচারটা তৈরি করতে পারবেন। এখন আমি আমলকিগুলোকে সিদ্ধ করে নিব। আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার স্ট্রেনারে দিয়ে দিলাম আমলকি। এখন স্ট্রেনারের মুখটাকে একটি ঢাকনা দিয়ে বন্ধ করে আমলকিগুলোকে স্টিম করে নিব একদম সিদ্ধ হয়ে সফট হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা ইচ্ছে করলে পানিতেও আমলকিগুলো সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু এভাবে স্টিম করে নিলে আমলকির গুণগত মান বেশি বজায় থাকবে, পানির সাথে চলে যাবে না। আমি পনেরো মিনিটের মতো আমলকিগুলোকে স্টিম করে নিয়েছি। দেখতেই পারছেন আমলকিগুলো একদম সফট হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। আমি আমলকিগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমলকির ভিতরের বীজগুলোকে বের করে নিব। খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার ফলে প্রত্যেকটি আমলকি নিজে থেকেই খুলে গিয়েছে। জাস্ট আলতো হাতে আমলকির পাপড়িগুলোকে আলাদা করে ভিতর থেকে দানাটাকে বের করে নিলেই হবে। আমি সবগুলো আমলকি ডিসিড করে নিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে যাব। যেহেতু আমি আজকে আমলকির আচারটা স্বাস্থ্যকরভাবে বানাচ্ছি, তাই নিয়ে নিয়েছি দুই কাপ মিশ্রি। আমি মিশ্রি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিলাম দুই কাপ মিশ্রি। আপনারা ইচ্ছে করলে এখানে দুই কাপ চিনিও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পানি। এবার মিশ্রি আর পানি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি আমলকির আচারটাকে একদম কম রান্না করব, তাই অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি। আচারটাকে সুস্বাদু ও স্বাস্থ্যকর বানানোর জন্য কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম দুই টুকরো দারুচিনি, এক টুকরো স্টার অ্যানিস, তিনটি সবুজ এলাচ আর মিক্সড ড্রাই ফ্রুটস। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম আর আখরোট মিক্স করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো একটিও ব্যবহার করতে পারবেন। আর যদি বাদাম খেতে পছন্দ না করেন তাহলে এটাকে টোটালি স্কিপ করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আমলকি। আচ্ছা, এই পুরো রান্নার সময় চুলার ফ্লেমটা মিডিয়ামে থাকবে। যেহেতু আমলকিগুলো খুব বেশি সফট, এটাকে জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আচারে একটি বলক চলে এসেছে। আচারে সুন্দর একটি রঙের জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সেই সাথে দিয়ে দিলাম এক চা চামচ কালো লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কাশ্মীরি রেড চিলি পাউডার খেতে ঝাল হয় না, কিন্তু কোনো খাবারে দিলে রংটা খুব বেশি সুন্দর হয়। এখানে মূলত সুন্দর একটা রঙের জন্যই ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে এটাকে স্কিপ করতে পারেন।
আর যদি মিষ্টির সাথে হালকা একটা ঝাল ফ্লেভার চান তাহলে এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি আচারটাকে টেস্ট করে দিয়ে দিলাম এক চা চামচ সাদা লবণ। আপনারা ইচ্ছে করলে এখানে পিঙ্ক সল্টও ব্যবহার করতে পারেন। তো তৈরি হয়ে গেল সুস্বাদু আমলকির আচার। আমি আচারটাকে সর্বোচ্চ দশ মিনিটের মতো রান্না করেছি। যখন আচারের ঝোলটা এমন ঘন আর আঠালো হয়ে আসবে তখন চুলার ফ্লেমটাকে অফ করে দিব। এখন আচারটাকে ঢেকে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করে থাকেন আচারে ফাঙ্গাস পড়ে যায় কেন। আচারে ফাঙ্গাস না পড়ার আজকে আপনাদের একটি ট্রিক শিখিয়ে দিই। এই ধরনের ইনস্ট্যান্ট কাঁচা ফল বা সবজির আচার যখন বানাবেন সেই আচারটাকে দুই দিন রান্না করবেন। প্রথম দিন রান্না করে আচারটাকে এভাবেই রেখে দিবেন। এতে করে আচারের ভিতর যে সামান্য পানি থাকবে সেটা নিজে থেকেই বেরিয়ে আসবে। পরের দিন আচারটাকে রান্না করে জাস্ট একটি বলক তুলে নেবেন, তাহলে এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে, আচার নষ্ট হবে না আর ফাঙ্গাসও পড়বে না। যদি এই ট্রিকটা ফলো করেন তাহলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার পার্সোনালি লেবু আর আমলকির আচার খুব বেশি পছন্দ, কিন্তু এই আচার দুটি নিয়ে অনেকেরই ভুল ধারণা যে এগুলো খেতে অনেক তিতা হয়। বানানোর সাথে সাথে লেবু আর আমলকির আচার খেতে তিতা লাগলেও এগুলোকে বয়ামে ভরে রেখে দিলে আস্তে আস্তে তিতা ভাব কমে যায়। এক সপ্তাহ পর থেকে তিতা ভাব কমতে শুরু করে আর যতই রাখা হয় তত স্বাদ বেড়ে যায় আর তিতা ভাব একদমই চলে যায়। আর আমি আজকে যেভাবে আমলকির আচারটা বানিয়ে দেখালাম এভাবে বানালে এই আচারটা খেতে এমনিতেই তিতা হবে না। চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, হাঁটুর ব্যথা বা শরীরের দুর্বলতা দূর করতে এই আমলকির আচারের কোনো তুলনাই হয় না। এই আচারটা বানাতে তেমন কোনো তেল মশলাও ব্যবহার করা হয়নি, তাই যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারাও খুব মজা করে খেতে পারবে। যে কোনো শুকনো এয়ারটাইট বয়ামে করে আপনারা এই আমলকির আচার সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আমার আজকের এই আমলকির আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।